যদি আজ তোমার সামনে একটি আহত পাখি এসে বলতো, আমার জন্য বিচার চাই, তাহলে তুমি কি করতে? একদিন ঠিক এমনই ঘটেছিল হযরত মূসা আলাইহিস সালামের সাথে। এমন একটি পাখি যা কাঁপতে কাঁপতে তার কাছে এসেছিল অত্যাচারের বিচার চেয়ে। আর সেই দিনই ঘটনা বদলে দিয়েছিল একটি মানুষের জীবন আর একটি গ্রামের ভবিষ্যৎ। শুনুন মহা অলৌকিক সেই কাহিনী যা আপনার হৃদয় নাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। বিস্ময় আর মমতায় ভরা এই কাহিনী শুরু হয় এক অভাবনীয় দিনের সকালে। তুর পাহাড়, শান্ত সবুজ ঝাউ গাছের সারি আর বয়ে যাওয়া নদীর শব্দে প্রকৃতির ভবনে যেন এক অন্যরকম আহ ছড়িয়েছিল। সেই শান্ত পরিবেশে একদিন মহান আল্লাহর প্রিয় নবী হযরত মূসা আলাইহিস সালাম একা একা আল্লাহর এবাদতে বের হলেন। তিনি অনেক সময় নির্জন স্থানে আল্লাহর সঙ্গে মোনাজাত করতে ভালোবাসতেন। সেদিন সকালে আকাশ ছিল পরিষ্কার, সূর্যের আলো একেবারে সোনালি, পাখিরা চিৎকার করে ডাকছিল, হালকা বাতাস বসন্তের মতো ঘ্রাণ ছড়াচ্ছিল। এই মনোমুগ্ধকর পরিবেশে দাঁড়িয়ে হযরত মূসা আলাইহিস সালাম গভীর চিন্তায় ডুবেছিলেন। মানুষ কেন এত উত্তেজিত হয়? মানুষ কেন আল্লাহর রহমত ভুলে যায়? কেন তারা অন্যের কষ্ট বুঝতে পারে না? মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে মানুষের প্রকৃতি, তাদের পরীক্ষা এবং রহমতের আরও গভীর শিক্ষা দাও। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে এমন একটি ঘটনার সাক্ষী করলেন যা যুগ যুগ ধরে মানুষকে শিক্ষা দিয়ে যাচ্ছে। একটি ছোট ময়না পাখি দ্বারা আল্লাহ কিভাবে তার বান্দাদের তাওয়াক্কুল, কৃতজ্ঞতা আর রহমতের শিক্ষা দেন।
তুর পাহাড়ের পাদদেশ, মৃদু সকালের আলো চারদিকে ছড়িয়ে পড়েছে। বাতাসে শীতল সুর, চিরচেনা বনধূপের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন আল্লাহর প্রিয় নবী হযরত মূসা আলাইহিস সালাম। তার হৃদয় শান্ত, তার মন আল্লাহর স্মরণে ভরা। এই শান্ত তাই ও এক ধরনের গভীর রহস্য ছিল। মূসা আলাইহিস সালাম অনুভব করছিলেন আজ যেন কিছুই বিশেষ হবে। আজ আল্লাহ তাকে এমন এক শিক্ষা দিতে চান যা তার উম্মত যুগ যুগ ধরে স্মরণ করবে। শান্ত সকালের মাঝে তার চোখ হঠাৎ থেমে গেল। দূর থেকে ভেসে এলো একটি অদ্ভুত শব্দ, একটি খুবই তীব্র, কাতর, ব্যথায় ভরা ডাক, চি চি চি। মূসা আলাইহিস সালাম থেমে গেল। এই ডাক সাধারণ পাখির ডাক নয়। এই ডাকে কান্না আছে, অসহায়ত্ব আছে, মানুষের আকুল মিনতি আছে। তিনি শব্দের দিকে এগিয়ে গেলেন। ঘাসের মাঝে একটি ছোট্ট কালো ময়না পড়ে আছে। তার এক ডানা বাঁকা, লেজ ভাঙা, শরীর কাঁপছে, চোখে ভয়, শরীরে ক্ষত। মূসা আলাইহিস সালাম দেখে অবাক হলেন, এত ছোট প্রাণী এত ব্যথা কিভাবে সে সহ্য করত? তিনি মাটিতে বসে আলতোভাবে হাত রাখলেন। পাখিটি ভয়ে পালালো না, কারণ সে পালানোর শক্তি হারিয়ে। মূসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে ছোট প্রাণী, তোমার এই অবস্থা কে? পাখিটি কথা বলতে পারে না, কিন্তু তার চোখে জল ডলমল করতে লাগলো। সে যেন হৃদয় ভাঙায় বলছে, আমি একা, আমি অসহায়, আমাকে বাঁচান। মূসা আলাইহিস সালামের হৃদয় নরম হয়ে গেল। নবীদের হৃদয় হয় দয়ার সমুদ্রের মতো। তিনি পাখিটিকে তুললেন, ছোট কাপড় ছিঁড়ে ডানায় পট্টি বাঁধলেন, পানি দিলেন। পাখিটি একটু শান্ত। মূসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তুমি দয়ালু, এই ছোট প্রাণীকে আরোগ্য দাও। পাখিটি দুর্বল কণ্ঠে ডাক দিল। এ ডাক যেন ছিল, আমি আল্লাহর উপর ভরসা রাখলাম। আশেপাশে তখন সূর্য উঁচু, কিন্তু হঠাৎ আকাশ বদলে গেল। কিছুক্ষণের মধ্যে শুরু হলো ভয়ঙ্কর ঝড়। বাতাসের শব্দ যেন পাহাড় কাঁপছিল, পাতা উড়ে যাচ্ছে, গাছ দুলছে, বজ্রপাত আকাশ থেকে বিদীর্ণ করছে। মূসা আলাইহিস সালাম বিস্মিত হলেন। এই ঝড় যেন সাধারণ ঝড় নয়, এটি যেন একটি পরীক্ষা। মূসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ আহত পাখিটিকে নিজের চাদরের ভেতরে লুকালেন, বললেন, ভয় পেও না, আল্লাহ আমাদের রক্ষা করবেন। পাখিটি মূসা আলাইহিস সালামের দিকে মুখ লুকিয়ে দেরি না করে আকাশ থেকে এলো আল্লাহর বাণী, হে মূসা, আজ আমি তোমাকে তাওয়াক্কুলের শিক্ষা দেখাবো। দেখো, দুর্বল পাখিটি তখন যখন আমার উপর ভরসা করে, আমি তাকে রক্ষা করি। মূসা আলাইহিস সালাম স্তব্ধ হয়ে গেলেন। ঝড় তীব্রতা হচ্ছিল, ডালপালা ভেঙে পড়ছিল, বজ্রপাতের আলো চারদিকে ছড়িয়ে পড়ছিল। কিন্তু আশ্চর্য, সেখানে মূসা আলাইহিস সালাম পাখিটিকে ধরে বসেছিলেন। সেখানে ঝড়ের কোনো ক্ষতি হচ্ছিল না। এই দৃশ্য ছিল এক রোমাঞ্চকর অলৌকিক ঘটনা। ঝড় থেমে গেল, পাখিটি এখন শান্ত, ডানায় যেন কিছুটা শক্তি ফিরে এসেছে। মূসা আলাইহিস সালাম তাকে বাহিরে রাখলেন। পাখিটি ধীরে ধীরে ডানা ঠুক ঠুক করে খেতে লাগলো। তারপর হঠাৎ মাথা তুলে মূসা আলাইহিস সালামের দিকে তাকালো, একটি ছোট ডাক দিল। এই ডাকে কৃতজ্ঞতা, ভালোবাসা, নিরাপত্তার অনুভূতি। মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ যা চান তিনি তাই করেন, তুমি সুস্থতা ফিরে পাবে ইনশাআল্লাহ। পাখিটির চোখে তখন আর ভয় নেই, বরং শান্ত বিশ্বাস। সেদিন দুপুরে মূসা আলাইহিস সালাম পাহাড়ের কোলে বসেছিলেন। পাখিটি জ্বালানো আগুনের পাশে বসে মুহূর্তে মুহূর্তে ডাকছিল। হঠাৎ আল্লাহর পক্ষ থেকে আরেকটি রহস্যময় বার্তা এলো, হে মূসা, এখন দেখো রিজিক কোথা থেকে আসে।
এই বাক্যের কিছুক্ষণ পরই দূর থেকে একটি ছোট্ট পোকা উড়ে এসে ময়না পাখির সামনে এসে পড়ল। পাখিটি ক্ষুধার্ত ছিল, কিন্তু সে খেতে ভয় পাচ্ছিল। মূসা আলাইহিস সালাম বললেন, রিজিক আল্লাহর পক্ষ থেকে, খেয়ে নাও। পাখিটি খেতে শুরু করলো। এরপর আরেকটি পোকা এলো, তারপর আবার এলো, তারপর একটি ফলের টুকরো বাতাসে ভেসে এসে পাখিটির সামনে পড়ল। মূসা আলাইহিস সালাম বিস্মিত, তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, সুবহানাল্লাহ, আপনি তো সত্যি রহমতের মালিক, একটি দুর্বল প্রাণীর রিজিক এভাবে পৌঁছে দেন। পাখি এমন সুস্থতার পথে, তার ডানে আগের মতো শক্তি নেই, কিন্তু সে এখন হাঁটতে পারছে। হঠাৎ সে মূসা আলাইহিস সালামের সামনে এসে দাঁড়ালো, চোখ দুটি ঝলমল করছে। তারপর সে ধীরে ধীরে ডানা মেলে মাথা নিচু করে বসে পড়ল। মূসা আলাইহিস সালাম বুঝলেন এটি কৃতজ্ঞতার অঙ্গভঙ্গি। তিনি বললেন, তুমি আল্লাহর ছোট সৈনিক, তোমার গল্প মানুষকে শিক্ষা দেবে, দুর্বল হয়েও আল্লাহর কাছে প্রিয় হতে পারে। পাখিটি আবার ডাক দিল। এ ডাক এখন আর ব্যথার নয়, এ ডাক শান্তি, ভালোবাসার, কৃতজ্ঞতার। ঠিক তখনই দূর থেকে একটি অদ্ভুত ছায়া দেখা গেল। কেউ একজন ঝোপের আড়াল থেকে মূসা আলাইহিস সালাম এর দিকে তাকিয়ে আছে। তার চোখে রাগ, হিংসা। সে ছিল একটি দুষ্ট মানুষ, পাখিটিকে আগে আঘাত করা লোকটি। সে চায় পাখিটি যেন বাঁচতে না পারে। মূসা আলাইহিস সালাম তা বুঝতে পারলেন। তিনি বললেন, আল্লাহর বান্দাদের কষ্ট দিলে শাস্তি আছে। ব্যক্তিটি ভয় আর রাগে গা সোজা করল। তার মনে ছিল প্রতিশোধ। সে ভাবল, আমি এই পাখিকে ধরে মারব। তখনই আকাশে কালো মেঘ জমে উঠল। একটি প্রবল বাতাস এসে লোকটির গায়ে আঘাত করলো, সে পড়ে গেল। মূসা আলাইহিস সালাম বললেন, এটি আল্লাহর সতর্ক বার্তা। লোকটি ভয়ে পালিয়ে গেল। ময়না পাখিটি তখন মূসা আলাইহিস সালামের হাতের উপর বসে চিৎকার করলো।
পাখির শরীর কাঁপছিল। মূসা আলাইহিসসালামের চোখে পানি চলে এলো। তিনি আকুল হয়ে বললেন, ইয়া রব্বি, এ প্রাণীর বিচার চাই। হঠাৎ আসমান থেকে একটি ওহী নাজিল হলো, হে মূসা, এ পাখিটি সত্য বলেছে, তুমি যাও, সেই ব্যক্তিকে খুঁজে বের করো। মূসা আলাইহিসসালাম সেই পাখিটিকে আলতো করে নিজের কাঁধে বসালেন। তিনি পাহাড় থেকে নেমে গ্রামমুখী হলেন। গ্রামের মানুষ মূসা আলাইহিসসালামকে দেখে দৌড়ে এলো, কারণ নবী আসলে সবাই সোজা হয়ে যায়। মূসা আলাইহিসসালাম বললেন, তোমাদের মধ্যে কে এই পাখিকে আঘাত করেছে? গোটা গ্রাম নীরব। অবশেষে একজন লোক, নরম মুখ, অপরাধের ভরা চোখ, থরথর করে কাঁপতে কাঁপতে সামনে এলো। নবী, আমি মারছি, কিন্তু আমার উদ্দেশ্য খারাপ ছিল না, রাগের মাথায়। মূসা আলাইহিস সালাম বললেন, তুমি জানো না প্রাণীকে কষ্ট আল্লাহর নিকট কত বড় অপরাধ? লোকটি মাথা নিচু করে কাঁদতে লাগলো। গ্রামের মাঝখানে মানুষ জড়ো হলো। মূসা আলাইহিস সালামের সামনে পাখিটি ছিল, তার ডানা ঝুলে আছে। মালিকের চোখে অনুশোচনা। মূসা আলাইহিস সালাম বললেন, তোমাকে আল্লাহ দুনিয়ার শাসক নয়, বরং রহমত হতে বলেছেন। তুমি একটি ক্ষুদ্র প্রাণীকেও ক্ষমা করতে পারোনি। লোকটি কান্নায় ভেঙে পড়ল, নবী, আমি অজ্ঞ ছিলাম, আমি দরিদ্র, আমার ফসল নষ্ট হলে পরিবার না খেয়ে থাকে, আগে ভুল করেছি। মূসা আলাইহিস সালামের চোখ নরম হয়ে উঠল। তিনি বললেন, যদি তুমি সত্যি অনুতপ্ত হও, তবে তোমার প্রথম কাজ হবে এই পাখিকে সুস্থ করা। লোকটি কেঁদে বলল, আমি করব নবী, আমি সারা জীবন তাকে দেখাশোনা করব। ময়না পাখিটি থর থর করে কথা বলল, নবী, আমি তাকে ক্ষমা করি। মূসা আলাইহিস সালাম বিস্মিত হলেন, এত কষ্টের পরেও? হ্যাঁ নবী, কারণ আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন তবে আমিও ক্ষমা করতে চাই। মূসা আলাইহিস সালাম বললেন, তুমি সত্যি আল্লাহর নিকট সম্মানিত একটি সৃষ্টি। আল্লাহর রহমতে পাখিটির ডানা ধীরে ধীরে শক্তি ফিরে পেতে লাগলো, যেন নূরের স্পর্শ। ঘটনাটি সারা গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো। তারা জানল, একটি ক্ষুদ্র প্রাণীর আর্তনাদও আল্লাহর আরশ কাঁপিয়ে দিতে পারে। লোকটি যে পাখিটিকে মেরেছিল, সে সেদিন থেকে বদলে গেল। সে পাখিটির জন্য পানি রাখতে লাগলো, গরিবদের খাওয়াতে লাগলো, মসজিদে নামাজ কায়েম করলো। মূসা আলাইহিস সালাম তাকে বললেন, সত্যিকারের ক্ষমা হলো নিজেকে বদলে ফেলা। লোকটি কেঁদে কেঁদে বলল, নবী, আপনি না এলে আমি ধ্বংস হয়ে যেতাম। কয়েকদিন পরে ময়না পাখিটি পুরোপুরি সুস্থ হয়ে গেল। একদিন সকালে সে কেঁদে কেঁদে মূসা আলাইহিস সালামের হাতে এসে বসল। সে বলল, নবী, আপনার প্রতি আমার সালাম, আপনার দোয়া আমি আবার উঠতে পারবো। অন্য প্রাণীদের অধিকার রক্ষা করুন, মানুষকে শিখিয়ে দিন দয়া ছাড়া ঈমান পূর্ণ হয় না। এ কথা বলে পাখিটি আকাশে উড়ে গেল। সূর্যের আলোয় তার পালক ঝলমল করছিল। এই দৃশ্য দেখে মূসা আলাইহিস সালামের চোখ ভিজে গেল। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে রব, তুমি সত্যি রহমতের মালিক। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর কাছে ছোট প্রাণীও গুরুত্ব পায়। অত্যাচার করলে আল্লাহ শাস্তি দেন। নবীরা সবসময় দয়ার শিক্ষা দেন। ক্ষমাই মানুষকে বড় করে। আল্লাহর রাস্তা হলো ন্যায় বিচার ও দয়া। এই গল্পটি শুধু একটি পাখির নয়, এটি মানবতার গল্প। যেদিন মানুষ বুঝবে প্রাণীকেও কষ্ট দিলে আল্লাহর বিচার নেমে আসে, সেদিন পৃথিবী বদলে যাবে ইনশাআল্লাহ।